আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আবারও ইকে কালেকশনে। তো বরাবরের মতো আবারও দেখাবো ওনাদের শীতের শেষে আর শার্টের কালেকশন, অনেক কালেকশন চলে আসছে ঈদের কালেকশনগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির অনেক শার্ট চলে আসছে ওনাদের। তো আজকে বিস্তারিত এটা নিয়ে আজকে কথা বলবো। তো আছে আমাদের জুবাইর ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা? আজকে কি কালেকশন দেখাতে চাচ্ছেন ভাইয়া?
আজকে সব ঈদের কালেকশন, সব নতুন পাইকারি কাস্টমারদের জন্য এবং খুচরা কাস্টমারদের জন্য। আমাদের প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে, হ্যাঁ ধামাকা চলে আসে।
সব ধামাকা চলে আসছে,
আমাদের প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর যাদের পাইকারি লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু পাইকারি প্রোডাক্টের সমস্ত ছবি দিয়ে দিব এবং প্রাইসটা বলে দিব। আর খুচরা প্রাইসটাও যারা আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি কিন্তু খুচরা প্রাইসটা বলে দিব। আমাদের খুব চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট চলে আসছে, দেখেন এগুলো সিকোয়েন্সের ভিতরে অনেক ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু এগুলো কিন্তু সারা বছর আসতে থাকবে, হ্যাঁ মানে একদম ঈদের আগ পর্যন্ত কিন্তু আরো চমৎকার চমৎকার কালেকশন ঢুকবে, ঠিক আছে।
সিকোয়েন্সের অনেক কালেকশন চলে আসছে ওনাদের।
এরপর দেখেন এই যে প্রিন্টের কিছু শার্ট ঢুকছে, মানে কাপড়ের কোয়ালিটি দেখেন একশো একশো কাপড়, ঠিক আছে। কাপড় দেখেন কি জোস কাপড়, দেখছেন কাপড়টা দেখেন মানে একদম অস্থির কোয়ালিটির।
এই যে দেখতে পাচ্ছেন খুবই একদম মানে প্রিমিয়াম ভাই, আসলে হাতে না।
এগুলো কিন্তু পাইকারি এবং খুচরা উভয়টা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ঈদ মানে ঈদ আস্তে আস্তে আর নতুন নতুন বিভিন্ন কালেকশন ঢুকবে। এখানে প্রিন্টের কিছু কালেকশন আছে, খুবই চমৎকার চমৎকার প্রিন্টের।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এগুলো ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন। যারা স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে
এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। যাদের পাইকারি লাগবে পাইকারি প্রাইস কিন্তু আরো কমে যাবে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নক দিলে পাইকারি প্রাইসটা বলে দিব। এবার এছাড়া আমাদের এখানে ডাবল পকেটের কিছু চেক শার্ট আছে, দেখেন খুবই চমৎকার।
এই যে ডাবল পকেটের আপনার শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো। তো যারা এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই ওনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর ভিডিওতে ওনাদের নাম্বার দিয়ে থাকবে। তো এগুলোর প্রাইস কত ভাইয়া?
তাছাড়া কিন্তু আমাদের কাছে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ।
ছয়শো পঞ্চাশ টাকায় পাবে।
আর তাছাড়া হাপাতা এগুলো আছে, এগুলো ভাই মাত্র পাঁচশো টাকা করে। হাপাতা শার্টগুলো কিন্তু বিভিন্ন স্টাইল আছে, যে কিউবান কালার আছে, খুব চমৎকার, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এছাড়া আমাদের কাছে কিন্তু পার্টি শার্ট আছে, যে বিভিন্ন ধরনের রয়্যাল সিল্কের যে পার্টি শার্টগুলো, এগুলো কিন্তু আছে, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু সারা বছর আমাদের স্টকে থাকে, এগুলো কিন্তু পাইকারি এবং খুচরা দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
যে পার্টি শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই
এছাড়া আমাদের কাছে কিন্তু ভাই ফর্মাল শার্ট আছে প্রায় পঁচিশটা কালার, বিশ থেকে পঁচিশটা কালার, যেখানে হ্যাঁ প্রত্যেকটা কালার এখানে অ্যাভেলেবেল আছে।
পঁচিশটা কালার ভাই,
এগুলো কিন্তু আমাদের খুবই চাহিদা সম্পূর্ণ। আর এছাড়া আমাদের সারা বছর আমাদের এগুলো অনলাইনে অ্যাড চলে। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকার মধ্যে এক কালার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ দেখেন এই কাপড়ের পাঞ্জাবি কিন্তু পরে আছে, অস্থির একটা কাপড়, আমি নিজে পাঞ্জাবি পরে আছি, ঠিক আছে।
তাই এই যে দেখতে পাচ্ছেন জুবাইর ভাই পাঞ্জাবিটা পরছে, খুব সুন্দরভাবে পাঞ্জাবিটা এটা উনি বানাইছে এই যে এই কালারটার মধ্যে।
এই যে কালার, এই যে এই কালারের পাঞ্জাবি, ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ প্রত্যেক প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট হয়। এছাড়া ঈদের আগ পর্যন্ত, ঈদ পর্যন্ত কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন মাল ঢুকবে। যেমন আজকে এই মালটা ঢুকছে, খুবই চমৎকার সিকুয়েন্সের, এটাও আজকে ঢুকছে, পর ওই কালোটা আজকে ঢুকছে।
হ্যাঁ, এই সিকোয়েন্সের এই সিকোয়েন্সের প্রাইসগুলো কেমন ভাই?
সিকুয়েন্সের প্রাইসগুলো আমাদের এখন এগারোশো পঞ্চাশ টাকা করে, পাইকারি রেটটা একটু কম পড়বে যাদের পাইকারি লাগবে তারা কিন্তু আমাদের, হ্যাঁ
যারা পাইকারি নেবেন তা অবশ্যই ওনাকে ওনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ আমি পাইকারি আমার পাইকারিটা বলে দিব, ঠিক আছে।
লোকেশনটা বলে দেন আপনার,
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভাই ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, হ্যাঁ ছিয়াশি নাম্বার এবং নয় নাম্বার দোকান। আমাদের দোকান দুইটা, ঢাকা নিউ মার্কেটের মানে দক্ষিণ ভবন যেটা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় ছিয়াশি নং এবং নয় নং, দুইটা পাশাপাশি দোকানই। সরাসরি আমার দোকানে আসতে পারেন, অথবা যাদের পাইকারি লাগবে তারা আমি চাই যে আমাদের দোকানে এসে একবার প্রোডাক্ট হাতে নিয়ে দেখেন, তারপরে প্রোডাক্ট নেন, তাহলে আপনারা নিজেরা স্যাটিসফাই হবেন, আমরা স্যাটিসফাই হবো। আর যাদের খুচরা লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের পেজে দেখতে পারেন, পেজে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে। আমাদের পেজের নাম ইকে ডট কম, ওয়েবসাইটের নাম W W dot E K collection dot com. আর যারা পেজে আসতে চান সরাসরি ফেসবুক, হ্যাঁ পেজে আসলে সরাসরি ইকে লিখলে আমাদের পেজ চলে আসবে, শুধু ই আর কে লিখলে আমাদের পেজটা সরাসরি চলে আসবে।
অবশ্যই মেনশন করে দিব ওনার পেজ।
আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, আর ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই আমাদের পেজে লিঙ্কটা দেওয়া থাকবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।